আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনার সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনারা ইনকাম করতে পারবেন আনলিমিটেড, কোনো রকম ইনভেস্ট ছাড়া। তো এটা একটু সমস্যা হচ্ছে কি, আপনার হোয়াটসঅ্যাপ মানে সিম থাকতে হবে, নাহলে কিন্তু ইয়ে করতে পারবেন। তো ডয় বাইশ এসএসসি, এটা মানে কি আমি জানি না, আর আশপাশ থেকে একটু নয়েজ আসবে, এই কারণে আমি দুঃখিত। তো এটাতে কাজ করা কাজ কীভাবে করতে হবে এটা আমি একটু বলে দিচ্ছি। আপনার যে বাসায় যে পুরাতন সিমগুলো থাকে, মানে যেগুলো তো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন না বা করবেন না, এরকম নাম্বার আপনার লাগবে। তো প্রথমে আমরা কিভাবে কাজ করবো সেটা আমি দেখাই দেবো। তো অ্যাপস রেজিস্ট্রেশন আর অ্যাপ ডাউনলোডটা পরে দেখাচ্ছি, আগে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে তাদের সরি তাদের কীভাবে কাজ করতে হবে তাদেরই একটা ভিডিও আছে, আমি ওই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিডিওতে যাই, সবাই চলে। তো প্রথমে প্রথমে রিফারেল আছে, যে আপনি যদি রিফার করেন, ধরেন আমি আর আপনি, আমি আপনাকে যদি আমার মানে কোডটা যদি রিফার করেন সেক্ষেত্রে আমি বিশ পার্সেন্ট পাবো। আবার যদি পরে আবার বুঝিয়ে দেবো যে পরে যদি আপনি যদি আর এক বন্ধুকে রিফার করেন সেক্ষেত্রে আপনি বিশ পার্সেন্ট পাবেন, আমি সেক্ষেত্রে দশ পার্সেন্ট পাবো। তো এভাবে আপনারা রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। তো প্রথমে রিফারেল দেখাচ্ছে, রিফার করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো আনলিমিটেড আপনার টেলিগ্রাম ইয়েতে যোগ হতে পারেন। আর আপনারা যে মানে ধরেন ইন্ডিয়াতে অনেক কাজ হয়, তো আমরা যেহেতু বিডিটি মানে একশো পয়েন্ট একটা এস এম এস পাঠালে কিন্তু দুই টাকা চল্লিশ পয়সা, তো এভাবে প্রতিদিন দেবে। আর অনেকগুলো মাধ্যমে আপনি টিআইএক্স ইন্ডিয়া, তারপরে বাংলাদেশ বিকাশ নগদের মাধ্যমে সব কিছু কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এই পর্যায়ে আমরা কীভাবে কাজ করব সেটা একটু বলি। প্রথমে হোয়াটসঅ্যাপ, মানে হোয়াটসঅ্যাপ যে হোয়াটসঅ্যাপ আপনি কোনো রকম করেন না, নতুন একটা হোয়াটসঅ্যাপ খুলবেন। তো হোয়াটসঅ্যাপ খোলার পরে আপনাকে একটু লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখার পরে আপনার যে ইন্টারভিউর নাম্বারটা লেখা দেখতেছেন, সরি হ্যাঁ আচ্ছা ইন্টারভিউর নাম্বারটা লেখা আছে, এই নাম্বারটা এই জায়গায় বসায় দেবেন। বসায় দেওয়ার পর এই আসবে, তো গেটস ওর কোড, এই কোডে চাপ দিবেন। তো কোডে চাপ মানে এইখানে এইখানে কোডে চাপ দেওয়ার পর তো নব্বই সেকেন্ড উঠবে। নব্বই সেকেন্ড ওঠার পর আপনার নিচের দিকে একটা দেখেন কোড আসে পড়ছে, তো সরি কই বসছে। তো এখানে একটা কপি বাটনে চাপ দেন, নিচে সাকসেসফুল লেখা উঠবে। তো সাকসেসফুল মানে কপি কোড সাকসেসফুল, সেই সাথে সাথে কিন্তু উপরে একটা কোড আসার সাথে সাথে কিন্তু আপনি যেহেতু হোয়াটসঅ্যাপে ইয়ে করছেন, লগ ইন করছেন, যে নাম্বারটা দেবেন অবশ্যই তখনই খুলতে হবে। খোলার পর সাথে সাথে মনে করেন এরকম উপরে একটা চিহ্ন আসবে। তো উপরে চিহ্ন আসার পরে সাথে সাথে ওইখানে চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে, কনফার্ম করে দেবেন। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট বা দেবেন, দেওয়ার পরে আপনি পেস্ট করে দেবেন। তারপর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে আপনার মূল কাজ এখানে, এই সব কাজে যদি করেন, এখানে যদি কাজ যদি না করেন তাহলে আপনি কিন্তু ব্যালেন্স উইথড্র দিতে পারবেন না। তো এখানে আসার পর নিচে দেখেন নাম্বার দশ, সরি মানে send to task, send task করার সাথে সাথেই কিন্তু আপনি পঁয়তাল্লিশ সেকেন্ড মানে টাস্ক যদি সেন্ড হয় তাহলে সেক্ষেত্রে সেন্ড সাকসেসফুল, দেন একটা কিন্তু হয়েছে। আবার মানে পাঁচ মিনিট পর আবার একটা দিবেন, দেওয়ার পরে যে কয়টা দেওয়া যাবে এই কয়টা এস এম এস দিবেন। দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাময়িক সময়ের জন্য লক হয়ে থাকবে। তো লক হওয়ার পরে আবার করবেন কি, হোয়াটসঅ্যাপে যাবেন। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে দুইটা কাজ সম্পূর্ণ হলো। তো আপনার হচ্ছে কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনার যদি যখন এখান থেকে লগ আউট করে দেবে তখন আবার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আবার নাম্বার দেবেন, নাম্বার দেওয়ার পর একটা লেখা উঠবে। তো ওইখানে লেখার পরে কিছু একটা লেখা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আবার চব্বিশ ঘন্টা পর কিন্তু আবার অ্যাকাউন্টটা আনলক করে দেবো। আনলক করে দিলে আবার ওইরকম লগ ইন করে এইভাবে কাজ করতে হবে। আপনার কাছে যদি একাধিক সিম থাকে তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো, তাহলে আপনি আনলিমিটেড কিন্তু কাজ করতে পারবেন। মানে যে কটা সিম থাকে, মানে যদি একটা সিম দিয়ে দুইটা তিনটা, অনেক সময় পাঁচটা এস এম এসে যায়। আপনি পাঁচটা এস এম এস দিলে আপনি দেখা যায় যে দশ টাকার উপর একটা একটা অ্যাকাউন্টে ইনকাম করতে পারতেছেন। অযথায় সিমগুলো ফাটায় না রেখে এরকম কাজগুলো করতে পারেন। এবার দেখাবো রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে, খুবই সিম্পল প্রসেস, সিম্পল প্রসেস, সমস্যা না, আমি আপনাদের দেখাচ্ছি। একটু লং হবে ভিডিও, আপনার এর জন্য আমরা দুঃখিত। তো আপনি লগ ইন হওয়ার পরে মানে সরি অ্যাপে প্রবেশ করার সময় এটা সবসময় করতে হয়। আপনি যদি এখানে এখানে চাপ দেন তাহলে আপনি কিন্তু ইয়ে হবে, মানে এরকম ওটা থাকবে, খালি লগ ইন চাপলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। আমি দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটা, তো লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। আমার ব্যালেন্স কিন্তু তিনশো সাতচল্লিশ পয়েন্ট। তো এই নিচের দিকে বা নিচের দিকেও আছে, যে ওপরের দিকেও আছে, যে কোনো একটাতে চাপ দিবেন। তো ইনভাইটে উপর দিক চাপ দিলে আপনি এখানে হবে। তো এখানে লিঙ্কটা কপি করে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই মানে ডিসক্রিপশন থেকে অ্যাকাউন্টটা করবেন, নাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সহজে হবে না। তো নিচেরটার থেকে আমি কিন্তু ইয়ে করে দিচ্ছি। আর আপনাদেরকে বলছিলাম যে বোঝাই দেবো রিফারের বিষয়টা, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট। তো প্রথমে আমি ধরেন এ, আমি এখানে এ, এখানে এ মানে আপনি যদি রিফার করি, সাপোজ আপনি আপনি যদি আমার অ্যাকাউন্টে রিফার করেন সেক্ষেত্রে আমি কিন্তু বিশ পার্সেন্ট পাবো। তো তারপরে আপনি কিন্তু আবার আপনার বন্ধুকে যদি রিফার করেন, দেখেন এই যে এইভাবে যদি রিফার করেন তাহলে আপনি কিন্তু এখানে বিশ পার্সেন্ট পাচ্ছেন। আমি কিন্তু এখান থেকে আপনার বন্ধুর কাছ থেকে বিশ পার্সেন্ট পাবো।
এইভাবে কিন্তু ইনকামটা চলে। আপনি যত রিফার করবেন তত ইনকাম, ও যেরকম মানে রিফার করে যেরকম কাজ করবে ওই রকম আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু সব কিছু ডিটেলস ডিটেলসে মানে সব কিছু বলা থাকবে যে কত ইনকাম হচ্ছে, টুডে কত, কয়টা রিফার, সব কিছু কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো এখানে লেখা আছে যে যে এক হাজার পয়েন্ট ইনকাম করলে আপনি একশো একশো পয়েন্ট পাবেন। তো এইভাবে আমি আবার এখন হচ্ছে যেখানে ইয়ে কোডটা আছে যে রেজিস্ট্রেশন লিঙ্ক, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের সামনে এরকম আসতে পারে, আর যদি না আসে তাহলে আপনি ওখান থেকে কপি করে আপনি একটু ক্রোমে যা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে যে ডাউনলোডটা অপশন আছে, সরি মানে এখানে যে ডাউনলোডটা অপশন আছে, এখানে ডাউনলোড দিলে আপনার একটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি রেজিস্ট্রেশন করার জন্য এখানে যে এখানে লেখা আছে যে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা যেহেতু এখন খোলেন নাই, এখানে চাপ দেবেন রেজিস্ট্রেশন নাও। তো রেজিস্ট্রেশন নাও চাপ দিলে আপনার সামনে এইরকম একটা সিম্পল একটা প্রসেস আসবে। তো সিম্পল প্রসেসটা হচ্ছে কি, আপনি প্রথমে নাম্বার দিতে হবে, আপনার এনি নাম্বার, যে কোনো নাম্বার দিতে পারেন, এক্ষেত্রে কোনো এখানে অসুবিধা নেই। তো পাসওয়ার্ড পাসওয়ার্ড দুটো একই দিতে হবে। আর দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনের চাপ দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হওয়ার পরে অ্যাপসটা যে ডাউনলোড করলেন ওটাতে আর কি লগ ইন করবেন। তো আপনারা যে কোনো অ্যাকাউন্ট, মানে হোয়াটসঅ্যাপ খোলা থাক না থাক, সে সব নাম্বারই দিতে পারবেন। তারপর অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার অ্যাপে ঢুকবেন। সিম্পল প্রসেসে মানে ওই যে পাসওয়ার্ড আর নাম্বারটা দিচ্ছেন এটা একটু লগ ইন করবেন। এটা একটা সিম্পল প্রসেস। তো লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। অনেক সময় আপনাদেরকে ফ্রি কয়েন দিতেও পারে, অনেক নাও দিতে পারে। দিলে সর্বোচ্চ একশো কয়েন বা পঞ্চাশ কয়েন এরকম দিবে। তো দেওয়ার পর সেম প্রসেসে কাজ করবেন যে টাস্ক নাও, টাস্ক নাও, এখানে নাম্বার দেবেন একটা only active WhatsApp user number, মানে যেগুলো সিম্পল আছে এগুলো আর কি। তো এই আর কি পরে আর কি টাকা যদি উইথড্র দেওয়ার যান তাহলে সরি এরকম সরে না, আচ্ছা যাই হোক এটা সরে না। এই এর দিক একটা কানেতে লেখা আছে যে মেইন, এখানে চাপ দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু একটু ইয়ে দেওয়া আছে, এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার আছে। তো এখানে তিনশো সাতচল্লিশ পয়েন্টে কিন্তু আমার আট টাকা সাতচল্লিশ পয়সা। আর এখান থেকে আপনি অবশ্যই বিডিটি সিলেক্ট করে নেবেন, পয়েন্ট টু বিডিটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নিলে আর কি সুবিধা হয়। এখানে কিন্তু তেতাল্লিশশো পয়েন্টে কিন্তু আপনি একশো ষাট টাকা মতো মনে হয় এরকম আর কি সামথিং আর কি পাওয়া যায়।
আর এইখানে আপনি উইথড্র, উইথড্রোতে চাপ দিবেন। তো উইথড্রোতে চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো উইথড্রোতে চাপ দেওয়ার পর উপরের দিকে থাকে মূলত নাইজেরিয়ান এটা লেখা থাকে। তো এখানে চাপ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো যাদের মনে করেন সেভ দেওয়া অ্যাকাউন্ট থাকে তাহলে আর একটা চাপ দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা উঠে থাকবে। তো এইখানে দেখেন এরকম একটা লেখা উঠবে। তো ওইখানে না চাপ দিয়ে উইথড্র দেওয়ার জন্য ধরেন তেতাল্লিশশো আর দুইশো টাকা ফি, উইথড্রোর ফি নেয় মধ্যে পঁয়তাল্লিশশো। তো এইখানে অ্যাড নাও, অ্যাড নাও চাপ দিবেন। অ্যাড নাও চাপ দিলে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো সরি, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে এইখানে আপনি দেখতেছেন যে ব্যাংক নাম্বার। তো ব্যাংক নাম্বার থেকে আপনারা অনেক খুশি হবেন যে বিকাশ, নগদ, রকেট এই তিনটা মাধ্যমে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। দেওয়ার পরে আপনি এখানে যে অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এবং নাম এবং লগ ইন যে পাসওয়ার্ডটা, মানে রেজিস্ট্রেশন করতে হবে যে লগ ইন যে পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। শুধু কিন্তু এখানে নাম্বার উঠে থাকবে। তো আপনি এখানে মানে যে কয়েন উইথড্র দিবেন ওই কয়েন উইথড্র দেওয়ার পর এখানে চাপ দেবেন। ধরেন তেতাল্লিশশো বা অনেকে পাঁচ হাজারও দিয়ে সাত হাজারও দেয়, ঠিক না, যার যেরকম ইনকাম হয় তাই সেরকমই। তাহলে সর্বনিম্ন আপনি কিন্তু এখানে তেতাল্লিশশো পয়েন্ট উইথড্র মানে পঁয়তাল্লিশশো পয়েন্ট থাকলে এখানে উইথড্র দিতে পারবেন। তো ধরেন তেতাল্লিশশো দিলাম, তাহলে মনে হয় একশো ষাট টাকার মতো হয়। একটু আমরা দেখবো কত টাকা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশশো পয়েন্টে একশো ষাট টাকা বিডিটি। এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে পাঁচ মিনিটের মধ্যে বা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু অটো চলে যাবে, কোনো রকম ইয়ে ছাড়াই। পাঁচ থেকে দশ মিনিট। আর অনেক টাইমে ক্যান্সেল হয়, তো ক্যান্সেল হলে আপনার সাথে সাথে অ্যাকাউন্টে মানে পয়েন্টটা যোগ হয়ে যাবে। তো আবার ওইরকম মাঝে মধ্যে একটু সমস্যা হয়, তাছাড়া বেশি সমস্যা হয় না, আমার হয় না, আমার ক্ষেত্রে কখনো হয় নাই। তো এখানে চাপ দিলে কিন্তু হয়ে যেত, আমার যেহেতু পয়েন্ট নেই আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে আসবেন, এই যে উইথড্রল অর্ডার নাও, যে উইথড্রল অর্ডার নাও এখানে আসবেন। আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এরকম একটা লেখা আসবে। লেখা আসার পর আপনার হচ্ছে অ্যামাউন্ট, তারপরে সব কিছু লেখা উঠবো। ওখানে যদি সাকসেস যদি লেখা থাকে, তাহলে সাকসেস যদি লেখা থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু আপনার এখানে চলে যাবে। একটু পেন্ডিংয়ে থাকে, দুই তিন মিনিট পেন্ডিংয়ে থাকে। দুই মিনিট পেন্ডিংয়ে থাকার পর আপনার সাকসেসটা লেখা উঠবে। সাকসেস লেখা ওঠার পর সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রবেশ করে যাবে। তো অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনি একটা ভালো ইয়ে পাবেন। তো সবাইকে অসংখ্য লং ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।